নমস্কার বন্ধুরা, ব্রহ্মপুত্র নদের উপর বিশ্বের সবচেয়ে বড় ড্যাম বানানোর কাজ শুরু করলো চীন। মানব ইতিহাসে এত বড় বিশাল আকারের ড্যাম না তো আগে কখনো বানানো হয়েছে, না ভবিষ্যতে সম্ভবত বানানো হবে। মেইন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতেও এই খবর একেবারে তোলপাড় সৃষ্টি করেছে। আসলে এই ড্যামের কাজ শুরু করার টাইমিংটাই এমন হয়েছে যে এই ধরনের তোলপাড় হওয়াটা স্বাভাবিক ছিল। অনেকে তো এটাও বলছে যে এই ড্যাম মূলত ভারতকে বিপদে ফেলার জন্যই তৈরি করছে চীন। এটি আসলে ভারতের বিরুদ্ধে চীনের ভয়ানক এক ওয়াটার বোম। ভারত যেমন পাকিস্তানে যাওয়া নদীর ওপর ড্যাম বানিয়ে পাকিস্তানকে চাপে ফেলেছে, ঠিক সেই রকম চীনও ভারতকে চাপে রাখতে এই ড্যাম তৈরি করেছে। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে চীনের এই ড্যাম ভারতের কতটা ক্ষতি করতে সক্ষম হবে। ভারত কি চুপচাপ শুধু দেখছে, নাকি কাউন্টারের কোনো পদক্ষেপও নিচ্ছে? তো এই সব বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। প্রথমে চীনের এই বিশাল আকারের ড্যামের বিশেষত্ব সম্পর্কে জেনে নেওয়া যাক। বর্তমান সময়ে বিশ্বের সবচেয়ে বড় ড্যামটির নাম হলো থ্রি গর্জেস ড্যাম। এই ড্যামটির মালিকও চীন। এই একটি ড্যাম এত পরিমাণ ইলেকট্রিসিটি প্রডিউস করতে সক্ষম যা দিয়ে ফ্রান্সের মতো একটি দেশের চব্বিশ ঘন্টার বিদ্যুতের চাহিদা মেটানো সম্ভব। এই থ্রি গর্জেস ড্যাম বাইশ পয়েন্ট পাঁচ গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম এবং এটি বানাতে প্রায় বত্রিশ বিলিয়ন ডলার খরচ হয়েছিল। আর এখন চীন তাদের নতুন ড্যাম বানানোর মাধ্যমে থ্রি গর্জেসের রেকর্ডকে এমনভাবে ভাঙতে চলেছে যা দেখে সত্যি বিশ্বাস করাটা কঠিন। ব্রহ্মপুত্র নদের উপর বানানো এবারের এই ড্যামটি তিনশো গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে। আর এই অ্যামাউন্টটি এভাবে বুঝুন যে ফ্রান্স, ইটালি এবং সুইজারল্যান্ড এই তিন দেশকে একসাথে চব্বিশ ঘন্টা ননস্টপ বিদ্যুৎ সাপ্লাই করতে সক্ষম হবে এই ড্যাম। আমেরিকা এবং ভারত এককভাবে চব্বিশ ঘন্টায় যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করে তার চার ভাগের এক ভাগ বিদ্যুৎ চীনের এই নতুন ড্যাম প্রডিউস করবে। আর তাই তো এত বিশাল বড় দৈত্যকার ড্যাম বানাতে চীনের খরচ হবে প্রায় একশো সাতষট্টি বিলিয়ন ইউএস ডলার। অবাক করার ব্যাপার হলো, ভারতীয় সেনার এক বছরের বাজেট হলো পঁচাশি বিলিয়ন ডলার। অর্থাৎ ভারতীয় সেনার এক বছরের বাজেটের দ্বিগুণ হতে চলেছে চীনের এই বিশালাকার ড্যামের নির্মাণ খরচ। তবে ধারণা করা হচ্ছে এই নির্মাণ খরচ শেষ পর্যন্ত আরও বেশি বৃদ্ধি পাবে, কারণ দুর্নীতির বিষয়ে চীনও ভারতের কাতারেই দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, এই ড্যাম চীনকে তার এনার্জি সিকিউরিটি তো প্রোভাইড করবেই, সাথে সাথে এই ড্যামের দুষ্প্রভাব ভোগা লাগবে বিশ্বকে। রিপোর্ট এটাই বলে যে চীন যে থ্রি গর্জেস ড্যাম বানিয়েছে এর ফলে পৃথিবীর ঘূর্ণন গতি কয়েক মিলি সেকেন্ডের জন্য স্লো হয়ে গিয়েছে, আর এটি হয়েছে বিশাল পরিমাণ জলের প্রবাহকে আটকে রাখার জন্য।
আর এবার চীনের এই নতুন ড্যামটি পৃথিবীর ঘূর্ণন গতির ওপর আরও বেশি প্রভাব ফেলতে চলেছে। সারা বিশ্বের জলবায়ুর উপর ঠিক কতটা বা কী ধরনের খারাপ প্রভাব পড়তে চলেছে তা নিয়ে রিসার্চ করছে আমেরিকান নাসা। তাই নাসার রিপোর্ট আসলেই বিষয়গুলো আরও বেশি ক্লিয়ার হবে। তবে যে এরিয়ায় এই ড্যাম নির্মিত হচ্ছে তার আশেপাশে যেমন তিব্বত, ভারতের পূর্বোত্তর রাজ্যগুলো, বিশেষ করে অরুণাচল প্রদেশ এবং বাংলাদেশ, এইসব এরিয়ার বাস্তুতন্ত্র এবং জলবায়ুর উপর ব্যাপক নেগেটিভ প্রভাব অবশ্যই পড়বে। তাই চীনের এই নতুন ড্যাম নিয়ে ভারত চীনের সামনে নিজেদের আশঙ্কার কথা উঠিয়েছিল। এমনকি কয়েকদিন আগে আমাদের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর চীন ভিজিটে গিয়ে ভারতের চিন্তা ব্যক্ত করেছিলেন। কিন্তু চীন বারবার এটাই বলে তারা শুধুমাত্র নিজেদের এনার্জি সিকিউরিটির জন্যই এই ড্যাম তৈরি করেছে, আর ভারতের এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই। ভারতকে সবসময় এই ড্যামের হাইড্রোলজিক্যাল ডেটা শেয়ার করা হবে। কিন্তু বিস্তারবাদী চীন এবং বিশ্বাসঘাতকতা একটি অন্যটির পরিপূরক। আসলে চীনের উদ্দেশ্য হলো যদি কখনো ভারতের সাথে যুদ্ধ বা ছোটোমোটো কনফ্লিক্ট বাঁধে তখন এই ড্যামকে ওয়াটার বোম হিসাবে ব্যবহার করা। ভারতকে না জানিয়ে চীন যদি এই নতুন ড্যামের জল হঠাৎ করেই ছেড়ে দেয় তাহলে ভারতের পূর্বোত্তর প্রদেশের রাজ্যগুলিতে ভয়ানক বন্যা দেখা দিবে। অবশ্য এই ধরনের প্রাকৃতিক বিপদ বাংলাদেশেও দেখা দিবে, কারণ ব্রহ্মপুত্র নদের উৎপত্তিস্থল তিব্বত এবং এটি তিব্বত থেকে প্রবাহিত হয়ে ভারতের অরুণাচল প্রদেশ হয়ে বাংলাদেশে ঢুকে বঙ্গোপসাগরে গিয়ে মিশছে। কিন্তু তারপরও দেখবেন বাংলাদেশিরা চীনের এই ড্যাম নিয়ে খুবই উচ্ছ্বাসিত, কারণ এই ড্যাম ভারতের বিপদের কারণ হতে চলেছে। তাই বাংলাদেশিদের চরিত্রই এই রকম, নিজেদের বিপদ বাড়িয়েও যদি তাতে ভারত বিপদে পড়ে তাহলে সেটিই ঠিক। অন্যদিকে চীনের এই নতুন ড্যাম নির্মাণ শুরু হওয়াতে পাকিস্তানেও জমজমাট ঈদের মহল সৃষ্টি হয়েছে। এরা খুশি এই কারণে যে ভারত যেমন পাকিস্তানের জল আটকিয়েছে, ঠিক তারই বদলা নিতে চীনও ভারতের জল আটকাবে। কিন্তু পাকিস্তানের আয়রন ব্রাদার চীন হয়তো ভুলে গেছিল যে ড্যামের কাউন্টারে যদি ড্যাম বানানো হয় সেক্ষেত্রে ওয়াটার বোমার এই বিপদকে নিষ্ক্রিয় করা সম্ভব। ব্রহ্মপুত্র নদের ক্ষেত্রে চীন হলো আপার রাইপেরিয়ান কান্ট্রি এবং ভারত হলো লোয়ার রাইপেরিয়ান কান্ট্রি। ভারত যদি অরুণাচল প্রদেশে একটি ড্যাম বানায় সেক্ষেত্রে চীন না বলে যদি হঠাৎ করে ড্যাম খুলে দেয় তাহলে সমস্ত জল এসে অরুণাচলের এই ড্যামে জমা হবে, আর এই ড্যাম থেকে ধীরে ধীরে লিমিটেড মাত্রায় জল ছাড়া হবে। সেক্ষেত্রে কোনো ধরনের বন্যার কোনো আশঙ্কাই আর থাকবে না। আর জানলে অবাক হবেন যে চীন যদি চলে ডালে ডালে তাহলে ভারত চলে পাতায় পাতায়। হ্যাঁ বন্ধুরা, ভারত অনেক আগে থেকেই জানতো যে চীন ব্রহ্মপুত্র নদের ওপর ড্যাম বানাতে যাচ্ছে এবং এর উদ্দেশ্য আসলে কি। তাই ভারত চীনের এই ড্যাম বানানোর কাজ শুরু করার আগেই ঘোষণা করে দিয়েছিল যে সরকার অরুণাচল প্রদেশে একটি বিশাল বড় ড্যাম বানাতে চলেছে, যা ভারতের সর্ববৃহৎ ড্যাম হতে চলেছে। স্ক্রিনের রিপোর্ট দেখুন। এই রিপোর্টে এও বলা হয়েছে যে অরুণাচল প্রদেশের এই ড্যামটি তৈরি করতে খরচ হবে প্রায় দেড় লক্ষ কোটি টাকা। এই ড্যাম প্রথমত ভারতের বিদ্যুতের চাহিদাকে মেটানোর কাজ করবে, দ্বিতীয়ত চীনের হঠাৎ করে ছেড়ে দেওয়া জলকে নিজের ভেতরে জমা করে পূর্বোত্তর রাজ্যগুলোকে বন্যার হাত থেকে বাঁচাবে।
এখানে একটি প্রশ্ন আসতে পারে, তা হলো চীন যদি জল ছাড়াই বন্ধ করে দেয় তাহলে জলের অভাবে খরা তো আর দেখা দিবে না। তো খুব বেশি হলে গরমকালে চীন জল আটকে রাখতে পারে, কিন্তু তা বেশি সময়ের জন্য নয়, কারণ বিদ্যুৎ উৎপাদন করতে হলে টারবাইন ঘোরানোই লাগবে, সেক্ষেত্রে জল তো ছাড়াই লাগবে, আর সেই জল এসে জমা হবে ভারতের ড্যামে। সেখান থেকে গরমের সময় একটি পরিমিত মাত্রায় জলের সাপ্লাই চালু রাখলেই নদী শুকানোর কোনো সমস্যা থাকবে না। আর আপনাদের এও জানা উচিত যে ব্রহ্মপুত্র নদের মোট জলের পরিমাণের মাত্র ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট আসে চীন থেকে, বাকি ষাট থেকে সত্তর পার্সেন্ট আসে ভারতের পূর্বোত্তর প্রদেশ থেকে, কারণ এইসব এরিয়া মূলত পাহাড়ি এরিয়া, আর পাহাড়ি এরিয়াতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আর এই বৃষ্টির জল জমে ব্রহ্মপুত্র নদ ধারণ করে এক বিরাট আকার। যাই হোক, ভারত সরকার অরুণাচল প্রদেশের ড্যাম বানানোর ক্ষেত্রে সব ধরনের সার্ভে প্রায় কমপ্লিট করে নিয়েছে। প্রথম দিকে এইসব এরিয়ার লোকেদের মনে এই ড্যাম নিয়ে ভয়ের সৃষ্টি হলেও তা সরকার জনগণের সাথে কথা বলে বুঝিয়ে তাদের এই ভয় দূর করতে সক্ষম হয়েছে। সরকার প্রয়োজনীয় এরিয়া থেকে জনগণকে সরিয়ে অন্য এরিয়াতে সেটেল করাতে সব ধরনের সুযোগ সুবিধাও প্রোভাইড করছে। সব মিলিয়ে ড্যামের কাউন্টারে ড্যাম তৈরি করার জন্য সরকার যুদ্ধস্তরে কাজ চালিয়ে যাচ্ছে। তাই চীনের এই নতুন ড্যামকে মিডিয়ার মাধ্যমে ভারতের জন্য যতই বিপজ্জনক বলে প্রেজেন্ট করা হোক না কেন, নিশ্চিন্তে থাকুন, চীন ভারতের কিছুই ছিঁড়তে পারবে না। আসলে ভারত এখন চীনের সব থেকে দুর্বল শিরায় বাড়ি মেরেছে, অর্থাৎ দালাই লামা ইস্যু। তাই চীনও ভারতকে ধমকি দেওয়ার একটি বৃথা চেষ্টা শুরু করেছে। অপারেশন সিঁদুরে চীনি অস্ত্র যেভাবে ভারতের সামনে ফেল হয়েছে, ঠিক সেভাবেই চীনি ড্যাম ভারতীয় ড্যামের সামনে ফেল হবে। তবে একটি বিষয় তো অবশ্যই স্বীকার করা লাগবে যে মোদী সরকার চীনের এই ওয়াটার বোম থ্রেটের বিরুদ্ধে যেভাবে প্রো অ্যাক্টিভনেস দেখিয়েছে, অর্থাৎ আগে থেকেই কাউন্টার করার ফর্মুলা নিয়ে কাজ শুরু করেছে, তা সত্যি প্রশংসনীয়। এ বিষয়ে আপনাদের মতামত কী কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।